এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য মাশালের প্রিমিয়াম কটনের মধ্যে একটা সুপার ডুপার কালেকশন। দেখেন সুপার ডুপার একটা কালেকশন নিয়ে চলে আসলাম। তো পাঁচটা ডিজাইন রয়েছে আমাদের সামনে, পাঁচটা কালার পাবেন, খুবই চমৎকার কিন্তু। আর প্রত্যেকটা হবে দুর্দান্ত ডিজাইনের মধ্যে এগুলা দেখেন খুবই চমৎকার। আর কালার চার্ট থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট পাবেন, একটু দেখেন। আর সবসময় ট্রাই করছি যে নতুন কিছু দেওয়ার জন্য আপনাদেরকে ভালো কিছু। এই যে দেখুন, আর এটার যে ফেব্রিকটা হবে লাক্সারি কটনের মধ্যে, ডিজিটাল লাক্সারি কটন ফেব্রিকের মধ্যে পাবেন, খুবই চমৎকার, এক কথা প্রিমিয়াম কালেকশন। আর নিচে যে কাজটা দেখতে পাচ্ছেন চিকেনের একটা কাজ আছে, প্রত্যেকটা মাশালের বৈশিষ্ট্য হচ্ছে এটা। হ্যাঁ, তো স্ক্রিনশট নিয়ে রাখবেন সুন্দর করে। কিন্তু কালারটা দেখছেন আঙ্গুর টাইপের একটা কালার, হালকা আঙ্গুর। আর এটা হচ্ছে back part, luxury digital print আছে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, দেখেন ফুল স্লিপ করতে পারবেন। আর এখানে একটা সাইড প্যানেল আছে খুব সুন্দরভাবে কিন্তু। হ্যাঁ, আর এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একদম রং কস কিন্তু ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা রয়েছে এটা। এই যে দেখুন সুপার ডুপার একটা দুপাট্টা পাচ্ছেন, দুই সাইডে এরকম খুব সুন্দরভাবে চিকেনের একটা কাটওয়ার্ক স্টাইল এমব্রয়ডারি ওয়ার্ক আছে দুই সাইডে কিন্তু। অনেক বড় দুপাট্টা রয়েছে, নামাজ দুপাট্টা কিন্তু এটা, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখেন একটু ব্লু কম্বিনেশন, ব্লু কম্বিনেশনের মধ্যে কালারটা আছে, ব্লুর মধ্যে খুবই চমৎকার। এটাও পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, আলাদা আলাদা ডিজাইন পাবেন, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে দেখুন, আর প্রত্যেকটা নিচে কিন্তু একটা চিকেনের কাজ পাবেন, খুবই চমৎকার লাক্সারি প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়, প্রত্যেকটা স্লিপের কাপড় খুবই সুন্দর পাবেন, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আর যারা ব্যবসার জন্য নিতে চান সেট ধরে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিওতে আমি আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস অবগত করে দেবো, ঠিক আছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। সুপার ডুপার একটা কালেকশন রয়েছে। হ্যাঁ, এখন চলে যাবো কিন্তু আমরা আরেকটা ডিজাইনের মধ্যে, সেটা দেখে নেবে। সেটা হচ্ছে এই কালারটা, একটু পিঙ্কিশ টাইপের একটা কালার। এই যে দেখুন সুপার একটা কালেকশন, একটা কালার চাটা কিন্তু ফেলতে পারবেন না, ঠিক আছে। আর প্রত্যেকটা ড্রেসে লাক্সারি কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটন। আর নিচে থাকবে চিকেনের একটা কাজ, খুবই অসাধারণ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর স্লিপটা দেখেন, স্লিপে কিন্তু খুব সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, অসাধারণ একটা ড্রেসের কালেকশন দিচ্ছে মাশালের, সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে, এই যে দেখুন। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চান একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন পাঁচ পিসের একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সো এখন দেখাই দিব এই ডিজাইনটা, দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর হবে। হ্যাঁ, স্ক্রিনে আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা পাঠাতে সক্ষম হয়ে থাকি, ঠিক আছে। খুচরা মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন পাঁচ পিসের একটা সেট পাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। যারা পাইকারি পারচেস করতে চান নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। আর এই কালার চারটা ছিল চকলেট টাইপের একটা কালার, খুবই মারাত্মক লেভেলের একটা ডিজাইন থেকে কালার থেকে শুরু করে মনোমুগ্ধ করে একটা কম্বিনেশন দিচ্ছে আপনাদেরকে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে একটা কালার দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন আপনারা সুপার এগুলা। আর প্রত্যেকটা যারা নামাজ হিজাব পড়েন তো তাদের কিন্তু এই কাজটা দেখা যাবে, খুব সুন্দর প্রপারলি একটা ডিজাইন আসে। মাশালের বৈশিষ্ট্যই থাকবে নিচে কাজ। এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভ, সুপার একটা কালেকশন রয়েছে। আর অনেকে আছে সুন্নতি কাপড় বানাইতে চান, অবশ্যই বানায় নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। দেখেন সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে আপনার, দুই সাইডে কিন্তু এরকম একটা কাজ পেয়ে যাবেন, সুপার ডুপার। প্রাইস হচ্ছে কত? খুচরা মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা লিফট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।